ওটা কি ডুপ্লিকেট? এটা 50,000 চালাইছি আমি
আচ্ছা 50 গেল কে ঘটনা কিরকম তো যায় নাকি?
গ্যাস অনেক আগে ওই শেষরাম করে সব।
ভাই। শেষ দিন আমার গাড়িতে চুল পরিমাণ যদি সমস্যা দেখাইতে পারে কেউ, তাহলে গাড়ি তারে মাংনায় দিয়ে দেবো। 1300 টাকায় দিয়ে কিনা এখন আপনিই করেন, এখন কত দেবো সেটা কান?
না ওরকম নাই।
আমি তো বুঝতে পারছি কম তো আছে।
Wait a minute. Who are you?
হুম ভাই পালসার সিঙ্গেল ডিস্কের চেন সেট আছে না? কত করে?
1800 টাকা।
ওটা কি ডুপ্লিকেট?
কোনটা?
যেটা 1800, ওটা কি ডুপ্লিকেট নাকি?
না না, অরিজিনাল।
তাহলে অরিজিনাল। আচ্ছা দেখেন তো আব্বু, এটাই যে 1800 দাম চাচ্ছে।
সেন্সেট লাগবে, নিয়ে যাবেন না? হ্যাঁ নিয়ে যাবেন। ঠিক আছে, এ রেট জানা 1850 মনে হয়। পালসার না?
হুম
এ না ব্র্যান্ড হয়ে গেছে।
না ব্র্যান্ড হলে তো হবে না।
আমাকে তো এক নম্বর ব্র্যান্ড।
না না, আপনাদের তো গাড়ি সার্ভিসিং করি সপ্তাহ করি, এখন যদি আপনার যদি এত টাকা দাম চান,
সেন্সেটে আনে বেশি লাভ নাই, আগে লাভ হতো, আগে 1300-1400 আসলে 1500 বেচতাম, আর এখন 1750 টাকা দিয়ে কিনে বেচতি 1850।
লাভ নাই, এটা তো আমি জানি। ওই তো
তাহলে
ওই 1300 টাকায় দিয়ে কিনে এখন আপনিই করেন, এখন কত দেবো সেটা কান?
না ওরকম নাই,
আমি তো বুঝতে পারছি কম তো আছে। দেন একটু দেন, এই কাটাই কাটাই দিলাম, কাটাই, এটা ধরেন,
কারণ এই সেন্সেটে এতই নাই।
কাটাই দাও, কাটাই দাও।
1750 টাকা কিনা, তারপরে আমার
1500 তো হয়েছে, দেন এটা রাখে দেন না, রাখেন রাখেন।
না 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 আমি পারবো না, 1800 দেন, 50টা কম দেন।
আপনারা দামই চাইছে 1800 টাকা।
1750 টাকা কিনা দরকার, ওই তো দাম 2800 কি এই ধরো ব্যাগে দাও, ব্যাগে দাও।
আচ্ছা, এটা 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 কত হাজার কিলো চালানো যাবে?
লাগবে এটা 20,000 মাত্র,
20,000। আমারটা
কোম্পানির ডে 20,000 চলে।
আমারটা 50,000 চালাইছি আমি
তো 50 গেল কে ঘটনা কিরকম তো যায় না।
গ্যাস অনেক আগে ওই শেষরাম করে চলছে।
ভাই। শেষ দিন আমার গাড়িতে চুল পরিমাণ যদি সমস্যা দেখাইতে পারে কেউ, তাহলে গাড়ি তারে মাংনায় দিয়ে দেবো।
গাড়ির সাথে মাল তো ওটা তো আর পাবা না, তবে এটা ওর মধ্যে চালালে এটাও 30 যাবে। যাও, কিন্তু 20,000ই সিগন্যাল দেয়, 20,000 গেলে সিগন্যাল দিয়ে দেয়।
এতটুকু একটা জিনিস ১৮০০ টাকা, 1 টাকাও কম নিল না। আব্বু এটা তোমার ধরতে হবে না, কিন্তু ছিঁড়ে যাবে না। আর একটা পলিথিন আনবো নাকি? অনেক ওয়েট কিন্তু, মনে তো হচ্ছে না, মনে হয় না তো যাবে। হুম হুম গেছে। কাগজটা পাশে দাও।
পুরন মাল বাড়লে পাবে ছিল ওজনে।
না না, এটা রেখে দেবো তো পুরনটা। এটা ধরো ওটা সমস্যা হলে এরপরে এটা লাগাই দিবানি। গাইস একবারে ২৮০০ টাকাটা চুনা, 50,000 কিলো চালাইছি স্টক চেন সেট দিয়ে, আর চালানো যাচ্ছে না। তারপরও আরও 10,000 15,000 চালানো যাবে যদি ইচ্ছা করা যায়। রিস্ক নেবো না কোনো।